হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হবে প্লাইয়ের একটি সুন্দর একটি খাট এবং কম খরচে। এই খাটটি গদি লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। গদি লাগানো কমপ্লিট হওয়ার পর পুরো খাটটি এবং 45,000 টাকার মধ্যে সুন্দর একটি খাট। খাটটিতে হাইড্রোলিক লাগানো হয়েছে। তবে দেখুন আমাদের গদি লাগানো কমপ্লিট হয়েছে। এবার পুরো কাজটি আপনাদেরকে দেখানো হবে। তবে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করুন।
ঠিক আছে।
তবে আমাদের তৈরি প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখানো হবে, তবে ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন।
নামো। এখন বলছি হাইড্রোলিক চালা যায়? হ্যাঁ। ছেড়ে দাও। হুম। নামো। হুম। গদি যখন চালাবে তখন টোটালি এই বেডটা টেনে নেবে, নিচে চালাবে। হ্যাঁ, চিপবে এখানে। হ্যাঁ, এখন ভাই তোমার পরবর্তীতে উঠবে না। ঠিক আছে, চলো। নামো।